ওসমান হাদিকে যারা গুলি করেছে আমরা তাদের বিচার চাই। যেই হোক, সে যে দলেরই হয় না কেন, তারে প্রকাশ্যে নিয়ে এসে ফাঁসিতে ঝোলানো হোক। এরকম ন্যাক্কারজনক ঘটনা সামনে যেন আর কেউ করতে সাহস না পায়। আমরা সবাই এ বিষয়ে এক না? আমরা কোরআনের মাহফিল থেকে আল্লাহর কাছে দোয়া করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে। ওসমান হাদি গুলিবিদ্ধ হয়ে গুরুতর অসুস্থ, আমরা আল্লাহর কাছে দোয়া করি ওসমান হাদিকেও যেন আল্লাহ দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। যারা গুলি করেছে সে যেই হোক, তাদেরকে ধরে দৃষ্টান্তমূলক যেন শাস্তির ব্যবস্থা করা হয়, আমরা দেখতে চাই। আল্লাহ যেন এরকম পরিবেশ আমাদের দেখায়। যারা দাঁড়িয়ে আছেন আল্লাহর রাস্তে বসেন, এখনই মোনাজাত হবে। দরুদ ইব্রাহিম পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন পঞ্চগড় জেলার দেবী জাদুপাড়া যুব সমাজ এলাকাবাসী কর্তৃক আল্লাহ দ্বিতীয় বার্ষিক তাফসীর মাহফিলের সমাপনী মুহূর্তে রাত বারোটা পার হতে চলছে গো আল্লাহ। মাগরিব থেকে নিয়ে এখন পর্যন্ত যারা কথা বললাম আর শুনলাম, বাস্তব জীবনে তুমি মানবার আমলের তৌফিক দাও রব্বুল আলামিন। আল্লাহ আমাদের ভাই জুলাই যোদ্ধা ওসমান হাদিকে যারা গুলি করেছে, আল্লাহ তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এই বাংলাদেশে আমরা দেখতে চাই। রব্বুল আলামিন মানবতার মা, তিন তিনবারের সফল নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ সুস্থ করে দাও। আমরা কোরআনের মাহফিল থেকে আল্লাহ দোয়া করি ততদিন পর্যন্ত তার হায়াত বাড়িয়ে দাও যতদিন এই বাংলাদেশে হাসিনার ফাঁসি না হয়। রব্বুল আলামিন সব শেষে তোমার কাছে ফারিয়াদ, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশটাকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তাআলা এদেশের আঠারো কোটি মানুষকে ঐক্যবদ্ধ হবার সামনে তুমি তৌফিক দাও। আল্লাহ ভারতীয় সকল ষড়যন্ত্র আল্লাহ দেশের জন্য তুমি নস্যাৎ করে দাও। জীবন ভর অনেক গুনাহ করেছি আল্লাহ, আমাদের গোনার দিকে না তাকায় তোমার রহমতের দিকে তাকায় মাফ করে দাও। রব্বুল আলামিন রক্ত মাংসের বডি নিয়ে সামান্য ঠান্ডা গরম আমরা সহ্য করতে পারি না। আমাদের অপরাধের দিকে তাকিয়ে যদি জাহান্নামে দাও, জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না। আল্লাহ জাহান্নামের আগুন আমাদের সবার জন্য হারাম করে দাও।
রব্বুল আলামিন মা বাপ হারিয়ে যারা আমিন আমিন করেছি, আমাদের প্রত্যেকের আদরের মা বাপকে মাফ করে দাও। যে মা যে বাবা না হলে দুনিয়ার মুখ আমরা দেখতাম না, ওই মা ওই বাবা কার জানি খবরে, আল্লাহ দয়া করে মা বাবারে মাফ করে দাও। পিতৃমাতৃকুল থেকে এমনি করে যাদের হারায় ফেলে তোমার দরবারে ইয়াতিমের মতো দুটি করে হাত তুলেছি, রব্বুল আলামিন মেহেরবানি করে সবাইকে মাফ করে দাও। আল্লাহ এই মাহফিলের ডানে বামে সামনে পিছনে আল্লাহ যত গোরস্থান যত কবরস্থান তোমার যত বান্দা বান্দিরা আল্লাহ এই সমস্ত গোরস্থানে কবরস্থানে ঘুমিয়ে আছে সবাইকে মাফ করে দাও। তোমার এমন বান্দা বান্দিরা ঘুমিয়ে আছে যাদের নাম নিয়ে দোয়া করবার মতো কেউ নেই, দয়া করে আল্লাহ এমন বান্দা বান্দিদের তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা কোরআন যারা শোনার জন্য এসেছি আমাদের কোরআনের জন্য কবুল করে নাও। আল্লাহ কোরআন যারা শুনতে এসে দান করেছি আমাদের দানগুলি কবুল করে নাও। যারা যে নিয়তে দান করেছে আল্লাহ প্রত্যেকের মনের মাকসাদগুলি পুরা করে দাও। আমাদের প্রত্যেকের দানকে তুমি ওসমানের মতো বানিয়ে দাও। রব্বুল আলামিন যারা অভাবী অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের অ্যাবিলিটি দাও। আল্লাহ যারা অসুস্থ পয়গাম্বার আয়ুবের মতো আমাদের সুস্থ করে দাও। রব্বুল আলামিন অনেক মা বোন এসেছে, আল্লাহ মা বোনদের কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকটা মা বোনদেরকে ফাতেমা তুজ জোহরা আয়েশা সিদ্দিকার মতো বানিয়ে দাও। আল্লাহ মা বোনদের অনেক কথা বলেছি, প্রত্যেকটা মা বোন যেন স্বামীর প্রতি যত্নশীল হতে পারে, আল্লাহ এরকম যোগ্যতা তুমি মা বোনদেরকে ঘরে ঘরে দাও। আল্লাহ মা বোনদের যাদের গোপন ব্যাধি তুমি দূর করে দাও। আল্লাহ মা বোনদের মনে যত চাওয়া পাওয়া আল্লাহ পূর্ণ করে দাও। অনেক মা বোনের সন্তান হয় না, সন্তান দানের ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা অনেক মা বোনের সন্তান হয় না, সন্তান দানের ব্যবস্থা করে দাও। অনেক মা বোনের সন্তান সন্ততির বিয়ে হয় না, বিয়ের বন্দোবস্ত করে দাও। সর্বোপরি মা বোনদের দোয়া, মা বোনদের জন্য দোয়া করি, মা বোনদের ঘরগুলিকে আল্লাহ তুমি জান্নাতের টুকরো বানিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা দেবী জাদুপাড়া যুব সমাজ এলাকাবাসী কর্তৃক আয়োজিত আল্লাহ তাআলা দ্বিতীয় বার্ষিক তাফসীর মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ আজকের মাহফিলের সভাপতি তোমার গোলাম জনাব মোহাম্মদ সৈয়দ নুরুই আলমকে আল্লাহ কবুল করে নাও। প্রধান অতিথি জনাব মোহাম্মদ জিয়াউল হক জিয়াকে আল্লাহ কবুল করে নাও। কোরআনের জন্য তোমার বান্দাদের সম্মান মর্যাদা তুমি আল্লাহ আরো বাড়িয়ে দাও। রব্বুল আলামিন বিশেষ অতিথি আল্লাহ অনেকগুলি এসেছে, তোমার বান্দাদের জন্য দোয়া করি, সবাইকে কোরআনের জন্য কবুল করে নাও।
আল্লাহ তাআলা এই মাহফিলের আয়োজন যারা করেছে, মারুফ সহ নাম না জানা যত যুবক, আল্লাহ প্রত্যেককে কোরআনের জন্য তুমি আমির হামজা বাড়িয়ে দাও। আল্লাহ এদের সাহস, এদের মেধা, এদের যোগ্যতা, এদের জনপ্রিয়তা এই এলাকায় তুমি আরো বাড়িয়ে দাও। এই মাহফিল যেন কিয়ামত পর্যন্ত এভাবে তারা চলমান রাখতে পারে। দল মত নির্বিশেষে পুরো এলাকাবাসীকে আল্লাহ কোরআনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ আজকের মাহফিলের sound system, decorator, lighting, projector, media যারা যেখান থেকে এসেছে সবাইকে কবুল করে নাও। আল্লাহ তাআলা যে বাড়িতে রেস্টের ব্যবস্থা হয়েছে, খানাপিনার ব্যবস্থা হয়েছে, আল্লাহ এই বাড়িকে তুমি দয়া করে কবুল করে নাও। আল্লাহ এই বাড়ির যত হাজত আল্লাহ পুরা করে দাও। আসমানি সকল আযাব গজব থেকে আল্লাহ এই বাড়িকে সহ বাড়ির যত হাল মেম্বার বর্ডার সবাইকে তুমি বাঁচাও। রব্বুল আলামিন সব শেষে তোমার কাছে ফারিয়াদ, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশটাকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তাআলা এদেশের আঠারো কোটি মানুষকে ঐক্যবদ্ধ হবার সামনে তুমি তৌফিক দাও। আল্লাহ ভারতীয় সকল ষড়যন্ত্র আল্লাহ দেশের জন্য তুমি নস্যাৎ করে দাও। রব্বুল আলামিন মানবতার মা, তিন তিনবারের সফল নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ সুস্থ করে দাও। আমরা কোরআনের মাহফিল থেকে আল্লাহ দোয়া করি ততদিন পর্যন্ত তার হায়াত বাড়িয়ে দাও যতদিন এই বাংলাদেশে হাসিনার ফাঁসি না হয়। রব্বুল আলামিন আল্লাহ আমাদের ভাই জুলাই যোদ্ধা ওসমান হাদিকে যারা গুলি করেছে, আল্লাহ তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এই বাংলাদেশে আমরা দেখতে চাই। রব্বুল আলামিন ওসমান হাদিকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ আমাদের সবাইকে তুমি কবুল করেন। যেভাবে বাড়ি থেকে এসেছি বাড়ি পর্যন্ত যেন ওইভাবে আমরা ফিরতে পারি, আল্লাহ তুমি আমাদের ওই রকম পরিবেশ দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। যেই দিন মালাকুল মাউত আজরাইল আমাদের সামনে আসবে, আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।